আসসালামু আলাইকুম। ইনস্ট্যান্ট জব হাবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা এন্ট্রির চুয়ান্ন এর ইংরেজি প্রশ্ন প্যাটার্ন নিয়ে আজকে আমাদের ক্লাস। তোমাদের সঙ্গে আমি আছি retired flight lieutenant Mostaq, Bangladesh air force. চলো কিছু কোশ্চেন নিয়ে আজকে আমাদের ইংরেজির প্রশ্ন প্যাটার্ন নিয়ে ক্লাসটা শুরু করি। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে সেটা দেখো ভালো করে। এখানে কোশ্চেনটা আছে change the voice, they are playing football. Voice চেঞ্জের যে রুলস আমরা জানি, present indefinite, present continuous, present perfect বা পাস্ট ইনডিফিনিট, পাস্ট কন্টিনিউয়াস, যে রুলসগুলি দেওয়া আছে এখানে প্রথমে দেওয়া আছে অ্যাক্টিভ ভয়েসে they are playing football, present continuous tense. Present continuous টেন্সের মধ্যে অবজেক্ট হবে সাবজেক্ট। এখানে যেহেতু এম is আর এই জিনিসগুলি আছে তাহলে আমাদের ওখানে কি হবে, are playing দেওয়া আছে এখানে, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ফরম্যাটের দ্বারা কি দাঁড়াচ্ছে, ফুটবল। এখানে ফুটবলের সাথে এম is আর এর যে কোনো যেটা ম্যাচ করবে সেটাই বসাবো। ফুটবল হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, কাজে আমরা এখানে বসিয়েছি ফুটবল is. এখানে যেহেতু কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে এম is আর এর পরে বিং হবে, তাহলে এখানে হচ্ছে football is being, play played played, football is being played by, তারপরে সে দেমের অবজেক্ট হচ্ছে দেম। তাহলে রাইট আনসার হবে football is being played by them, B. আমরা নেক্সট কোশ্চেনে যাচ্ছি, fill in the blank, he is dash honest man. আমরা যদি আর্টিকেলগুলি ভালো করে পড়ে থাকি, এ এন দি কোথায় বসে, নর্মালি যে কোনো ওয়ার্ডের কনসোনেন্ট দ্বারা যদি শুরু হয় সেই ওয়ার্ডের আগে এ বসে, কিন্তু এখানে অনেস্ট, অনেস্টের আগে প্রথম যে এইচটা দেওয়া আছে, যদিও এটা কনসোনেন্ট কিন্তু এটার উচ্চারণটা হয় ভাওয়েলের মতো, অনেস্ট, কাজেই এখানে এন বসবে, he is an honest man. Next পরবর্তী কোশ্চেনটা দেখো, correct the verb, right form of verb. আমরা যদি দেখি he go to school yesterday, yesterday যদি থাকে বা ডে বিফোর ইয়েস্টারডে থাকে, এগুলো হলো পাস্ট টেন্স, কাজে আমরা এখানে ভার্বেরও পাস্ট টেন্স করব, he went to school yesterday, আনসারটা হবে বি। নেক্সট কোশ্চেন ন্যারেশন, এখানে ডাইরেক্ট স্পিচে দেওয়া আছে she said I am reading a book, এটা একটা নর্মাল একটা ন্যারেশন। এখানে সাধারণত অ্যাসার্টিভ সেন্টেন্সের যে রুলসটা অ্যাপ্লিকেবল হয় আমরা সেটাই অ্যাপ্লাই করব। She said reported speech যদি পাস্ট পাস্ট রিপোর্টেড ভার্ব যদি পাস্ট টেন্স হয় তাহলে রিপোর্টিং স্পিচের মধ্যে যে ভার্বটা আছে সেটাও পাস্ট ফর্মেই যাবে। আর এখানে কমা এবং কোটেশন উঠে যেয়ে কি বসবে, দ্যাট বসবে। অ্যাসার্টিভ সেন্টেন্সের যে rules, she said that, she said that, আইটা হচ্ছে she, that means she said that she, এমটা past টেন্সে যদি নিয়ে যাই, এম এর past tense am is are তিনটারই past tense এম আর is এর পাস্ট টেন্স হচ্ছে ওয়াজ, আর এর পাস্ট টেন্স হচ্ছে ওয়্যার। তাহলে এখানে দেওয়া আছে I am, that means she is হওয়ার কথা, কিন্তু এটা পাস্ট ফর্মে যদি নিয়ে যাই তাহলে হয়ে যাবে she was reading a book. Right answer হবে she said that she was reading a book. Answer হচ্ছে বি বা ব্রাভো। নেক্সট কোশ্চেনে যাচ্ছি transformation. He is too weak to walk. যদি সিম্পল করতে বলা হয় he is so weak that he cannot walk. Right answer হবে he is so weak that he cannot walk, B. Next, choose the correct preposition. প্রিপোজিশনগুলি তোমরা যদি ভালো মতো স্টাডি করো, কোন ওয়ার্ডের আগে কোন নাউনের আগে বা কোন কোন ভার্বের আগে কি বসবে, কোন কি বলে অ্যাডজেক্টিভের আগে কি বসবে, সবগুলি তোমরা যদি ভালো মতো যদি প্র্যাকটিস না করো তাহলে it is very difficult to answer. এখানে দেওয়া আছে, সেন্টেন্সটা দেওয়া আছে choose the correct preposition, he is good dash mathematics. যে কটা অপশন দেওয়া আছে অন, ইন, অ্যাট, উইথ, যে কোনো সাবজেক্টের আগে অ্যাট বসে, যে কোনো সাবজেক্টের আগে অ্যাট বসে। কাজে রাইট আনসারটা হবে he is good at mathematics, আনসারটা হবে সি। নেক্সট কোশ্চেনে আমরা যাচ্ছি use the right word. He is my principal, principal. এখানে প্রিন্সিপাল শব্দের অর্থ হচ্ছে নীতি, আর প্রিন্সিপাল মানে হচ্ছে অধ্যক্ষ। তাহলে যদি প্রিন্সিপাল বানানটা যদি আমরা জানি P R I N C I P A L, তাহলে he is my principal. এখানে এখানে বানানগুলিতে মধ্যে কিছু অপশন দেওয়া আছে, প্রিন্সিপাল প্রথমটা দেওয়া আছে প্রিন্সিপাল, তারপরটা দেওয়া আছে প্রিন্সিপাল। এক্স্যাক্টলি যেটা কারেক্ট আনসার হবে সেটা হলো প্রিন্সিপাল, বানানটা হবে P R I N C I P A L, কাজে অ্যান্সারটা হবে B, principal. Next, identify the part of speech. যে আটটা পার্ট অফ স্পিচ আছে তোমরা যদি ভালো মতো স্টাডি না করো তাহলে এখান থেকে আনসার করাটা খুব টাফ হয়ে যাবে। এখানে শব্দটা দেওয়া আছে কুইকলি। সাধারণত ভার্বটা কিভাবে সম্পাদিত হয় সেটাকে বলা হয় অ্যাডভার্ব। এখানে কুইকলি, যেমন he is walking quickly, সে দ্রুত হাঁটতেছে। কিভাবে হাঁটতেছে, কাজটা কিভাবে সম্পন্ন হচ্ছে, কুইকলি। কাজটা কিভাবে সম্পন্ন হয় ওইটাকে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে আমরা ওইটা বুঝতে পারবো যে এটা অ্যাডভার্ব। নর্মালি সাধারণত যদি আমরা আমরা যদি মনে রাখার চেষ্টা করি অ্যাডভার্বটা কি হয়, অ্যাডভার্বটা সাধারণত সাধারণত এল ওয়াই যুক্ত শব্দগুলি অ্যাডভার্ব হয়। এখানে quickly is an adverb. Next question, change into negative. Assertive সেন্টেন্সকে বা অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে যদি নেগেটিভ করতে বলা হয়, এগুলো তোমাদের প্র্যাকটিস আছে। আমাদের সাধারণত চৌধুরী হোসেনের বইগুলি যদি আমরা খুব ভালো মতো স্টাডি করি ক্লাস এইটের অথবা নাইনের, তাহলে আমরা এগুলি অ্যান্সার করতে সক্ষম হব। এখানে দেওয়া আছে he always tells the truth, সে সর্বদাই সত্য বলে। That means যদি এটাকে নেগেটিভ সেন্সে নাও তাহলে সে কখনোই মিথ্যা বলে না। He never tells a lie, he never tells a lie, আনসারটা হবে B. Synonym of brave, Bangla আমরা যেগুলি বলে থাকি সমার্থক শব্দ, ইংরেজিতে সিনোনিম। আমরা যদি ব্রেভের মিনিং না জানি তাহলে আমাদের এখানে ভোকাবুলারি অনেক থাকতে হবে, ভোকাবুলারি যদি আমাদের রিচ না হয় তাহলে এগুলির সিনোনিমগুলো আমাদের আনসার করাটা খুব টাফ হয়ে যাবে।
ব্রেভ মানে হচ্ছে সাহসী। এখানে যে চারটা অপশন দেওয়া আছে, কাওয়ার্ড, শাই, করেজিয়াস এবং উইক। কাওয়ার্ড মানে কাপুরুষ, তারপর আছে শাই লজ্জিত, কারেজিয়াস মানেও সাহসী, উইক মানে হলো দুর্বল। তার কাজেই ব্রেভের সিনোনিম হবে কারেজিয়াস। অ্যান্সারটা হবে সি। এই ছিল আমাদের আজকের ক্লাস। তোমরা ইংরেজি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে ইংরেজিটা ইজিলি তোমরা ভালো ফলাফল করতে পারবে। ইনস্ট্যান্ট জব হবে, স্বাগতম, ধন্যবাদ।